প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই জীবন বিজ্ঞানের অভিব্যক্তি অভিযোজন থেকে তোমাদের জন্য আমরা আজকে 1 মার্কস, 2 মার্কস ও 5 মার্কসের সম্পূর্ণ সাজেশনটি নিয়ে চলে এসেছি। কেবলমাত্র তোমরা এই প্রশ্নগুলো অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকেই সমস্ত প্রশ্নই তোমরা হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না। টেস্ট ও ফাইনাল দুটো পরীক্ষার জন্যই এই প্রশ্নগুলো কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তোমরা কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকেই সমস্ত প্রশ্নই হুবহু কমন পেয়ে যাবে। তো দেখে নাও তোমাদের প্রশ্নগুলো, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্নগুলো এখানে রাখা হয়েছে। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমরা ধরে ধরে খুব সুন্দরভাবে অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে সমস্ত প্রশ্নই হুবহু কমন পেয়ে যাবে। তো দেখো প্রথম প্রশ্নটি, ঘোড়ার প্রাচীনতম আদি পুরুষের নাম কি ছিল? সঠিক উত্তরটি হবে ইওহিপ্পাস। অস্তিত্বের জন্য সংগ্রাম মতবাদটি কার? সঠিক উত্তরটি হবে ডারউইনের। বায়োজেনেটিক সূত্র আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হবে হ্যাকল। পায়রার দেহে অতিরিক্ত বায়ুথলির সংখ্যা কয়টি? মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি কিন্তু। দেখো সঠিক উত্তরটি হবে 9টি। মিলার ওরের পরীক্ষার সাহায্যে মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন গ্যাসের অনুপাত ছিল। তো দেখো সঠিক উত্তরটি হবে 2:2:1। এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো 6 দাগের প্রশ্নটি, পৃথিবীর আদিম পরিবেশে প্রাণের সৃষ্টির সময় পরিবেশে যে গ্যাসটি অনুপস্থিত ছিল। তো দেখো সঠিক উত্তরটি হবে অক্সিজেন। কোয়াসারভেট তত্ত্বের প্রবক্তা হলেন ওপারিন, মোস্ট ইম্পর্টেন্ট। আধুনিক ঘোড়ার বৈজ্ঞানিক নাম কি? সঠিক উত্তরটি হবে ইকুয়াস, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এই প্রশ্নটি। ক্যাকটাসের কাঁটা কোন অঙ্গের রূপান্তর? তো দেখো সঠিক উত্তরটি হবে পাতা। ফাইলোক্লাড দেখা যায় ক্যাকটাসে, মোস্ট ইম্পর্টেন্ট। নিচের কোনটি অস্থিযুক্ত মাছের পটকায় গ্যাস শোষণ করে নেই? সঠিক উত্তরটি হবে রেটিয়া মিরাবিলিয়া। এই কিন্তু প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তোমাদের বলছি প্রত্যেকটি প্রশ্নই কিন্তু তোমরা ধরে ধরে খুব সুন্দরভাবে অভ্যাস করো। এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই তোমরা দেখবে সমস্ত প্রশ্নই হুবহু কমন পাবে। তারপরে দেখো বাতাসে উড়বার প্রয়োজনে পায়রার দেহে যে অঙ্গটি অবলুপ্ত হয়েছে সেটি হলো। তো দেখো সঠিক উত্তরটি হবে পিউথলি। পাখির ডানা ও প্রজাপতির ডানা হলো। তো দেখো সঠিক উত্তরটি হবে সমবৃত্তীয় অঙ্গ। একটি জীবন্ত জীবাশ্মের উদাহরণ হলো, মোস্ট ইম্পর্টেন্ট। তো দেখো সঠিক উত্তরটি হবে সেলফোনোডন, মোস্ট ইম্পর্টেন্ট। রুই মাছের যে অঙ্গের রেটিনা মিরাবিলিয়া দেখা যায় সেটি হলো পাটকা, মোস্ট ইম্পর্টেন্ট। ঘোড়ার বিবর্তনের ধারায় নিচের কোন পরিবর্তনটি ঘটেনি তাই স্থির করো। তো দেখো সঠিক উত্তরটি হবে প্রতিটি পদের চতুর্থ আঙ্গুলের দৈর্ঘ্য ও স্থূলতা বৃদ্ধি, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো অস্তিত্বের জন্য সংগ্রামের সাথে নিচের কোন সংশ্লিষ্টটি স্থির করো। তো দেখো সঠিক উত্তরটি হবে সীমিত খাদ্য ও বাসস্থান, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। দুটি পায়ে তিনটি করে আঙ্গুল ছিল, মাঝের 3 নম্বর আঙ্গুলটি ছিল লম্বা, মজবুত ও ঘোড়ার বিবর্তনে উপরোক্ত বৈশিষ্ট্য দেখে জীবাশ্মটি শনাক্ত করো। তো দেখো সঠিক উত্তরটি হবে মেসোহিপ্পাস।
কোন বিজ্ঞানী হট ডাইলুট স্যুপের প্রবক্তা? তো দেখো সঠিক উত্তরটি হবে JBS Haldane. এই প্রশ্নটিও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নিচের কোন বক্তব্যটি ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের অন্তর্ভুক্ত নয়? সঠিক উত্তরটি হবে অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকারী। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো 21 দাগের প্রশ্নটি, নিচের কোনটি ঘোড়ার অভিব্যক্তির সময় ঘটেনি? তো দেখো সঠিক উত্তরটি হবে পায়ের আঙুলের সংখ্যা বৃদ্ধি। Most most important. লেমার্কের তত্ত্বের সাথে সম্পর্কিত প্রতিপাদটি শনাক্ত করো। সঠিক উত্তরটি হবে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। Most important. ব্যক্তিজনী জাতিজনীকে স্মরণ করে এই তথ্যের সঙ্গে সংশ্লিষ্ট বৈজ্ঞানিক নাম শনাক্ত করো। তো দেখো সঠিক উত্তরটি হবে Ernst Haeckel. Most important. Miller ওরের পরীক্ষায় নিচের কোনটি বিক্রিয়া নয় তা শনাক্ত করো। তো দেখো সঠিক উত্তরটি হবে অক্সিজেন। মোস্ট ইম্পর্টেন্ট, কিন্তু প্রত্যেকটি প্রশ্নই খুব গুরুত্বপূর্ণভাবে তোমরা অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে সমস্ত প্রশ্নই হুবহু কমন পেয়ে যাবে। তারপরে দেখো নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান 2। দেখো এই যে প্রশ্নগুলো আমরা রেখেছি কেবলমাত্র তোমরা 2 মার্কস থেকে এই প্রশ্নগুলি অভ্যাস করবে, তোমরা দেখবে এই অধ্যায় থেকে সমস্ত প্রশ্নই হুবহু কমন পেয়ে যাবে। তো দেখো জৈব অভিব্যক্তি কাকে বলে? Most important. Miller উরের পরীক্ষায় ব্যবহৃত উপাদানগুলোর নাম লেখো। Most important. Miller উরের পরীক্ষায় কোন কোন জৈব অ্যাসিড সংশ্লিষ্ট হয়েছে? Most important. অভিব্যক্তি ও অভিযোজনের সম্পর্ক প্রতিষ্ঠা করো। Most important. Hot dilute soup বলতে কি বোঝো? কোয়াসারভেট কি? Most important. উটের অতিরিক্ত জলক্ষয় সহনে ক্ষমতার অভিযোজনগত বৈশিষ্ট্য কি? ল্যামার্কের ব্যবহার অপব্যবহারের সূত্রটি ব্যাখ্যা করো। লেমার্কের মতবাদে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ ব্যাখ্যা করো। লেমার্কের মতবাদের সপক্ষে দুটি উদাহরণ দাও। Most important. যোগ্যতা উদ্বর্তন বলতে কি বোঝো? জিহ্বাসুর সংজ্ঞা ও উদাহরণ দাও। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তোমরা যদি 100-এ 100% কমন পেতে চাও, তোমাদের প্রত্যেকটি প্রশ্নই কিন্তু খুব সুন্দরভাবে অভ্যাস করতে হবে। তারপরে দেখো মাছ ব্যঙ্গ গিরগিটি হৃৎপিণ্ডের গঠনে কি ধরনের বিবর্তনগত পরিবর্তন লক্ষ্য করা যায়? Most important. সমবৃত্তীয় অঙ্গের উদাহরণ সহ উদ্ভিদ ও প্রাণীর সংজ্ঞা দাও। সুন্দরী পাতায় অভিযোজনগত গুরুত্ব লেখো। সুন্দরী গাছে শ্বাসমূল থাকায় কি সুবিধা হয়? Most important. ঘোড়ার বিবর্তনে ইতিহাসে চারটি প্রধান জীবাশ্ম পূর্বপুরুষের নাম সময়ের পর্যায়ক্রমে সাজিয়ে লেখো। Most important. জীবনের রাসায়নিক উৎপত্তি সংক্রান্ত মিলার ওরের পরীক্ষা থেকে আদিম পরিবেশে বেঁচে থাকতে সাহায্য করে, এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আরবিসি অভিযোজনে কোন শারীরবৃত্তীয় পরিবর্তন উটকে মরুভূমির পরিবেশে বেঁচে থাকতে সাহায্য করে? Most important. জীবনের রাসায়নিক উৎপত্তি সংক্রান্ত মিলার উরের পরীক্ষায় ব্যবহৃত বিক্রিয়াগুলির এবং উৎপন্ন একটি জৈব অ্যাসিডের নাম লেখো। Most important. বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ ঘটলে স্থানীয় জলজ জীববৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হয়, দুটি উদাহরণের সাহায্যে দেখো বক্তব্যটি যথার্থতা প্রমাণ করো। তো দেখো 2 মার্কস থেকে এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে তোমরা অভ্যাস করবে। তোমরা দেখবে এখান থেকে টেস্ট পরীক্ষা বলো কিংবা ফাইনাল পরীক্ষা বলো, তোমরা এখান থেকে হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না। তারপরে দেখে নাও 5 মার্কস থেকে প্রথম প্রশ্নটি, প্রকরণ কাকে বলে? বংশগত প্রকরণগুলি প্রাকৃতিক নির্বাচন দ্বারা কিভাবে নির্বাচিত হয়? এই প্রশ্নটি অতটা গুরুত্বপূর্ণ নয়, তাই তোমরা একটু দেখে নেবে। পরের প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। জৈব অভিব্যক্তি সম্পর্কিত লেমার্কের তত্ত্বটি বর্ণনা করো, মোস্ট ইম্পর্টেন্ট। প্রাকৃতিক নির্বাচনবাদ তত্ত্ব অনুসারে অস্তিত্বের জন্য সংগ্রাম ব্যাখ্যা করো। তারপরে দেখো, ঘোড়ার বিবর্তন ঘটিত প্রমাণের ক্ষেত্রে জীবাশ্মর গুরুত্ব আলোচনা করো। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু এখানে গুরুত্বপূর্ণ। সুন্দরী উদ্ভিদের লবণ সহনের তিনটি অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। পায়রার দেহে ওজন কমানোর জন্য কোন কোন অঙ্গ অনুপস্থিত থাকে? Most important. আধুনিক ঘোড়ার তিনটি পূর্বপুরুষের নাম ও বৈশিষ্ট্য লেখো। জীবন্ত জীবাশ্ম কাকে বলে উদাহরণ দাও। আর্কিওপটেরিক্সের জীবাশ্ম কিভাবে জীববৈচিত্র্যকে সমর্থ করে? নিষ্ক্রিয় বিলুপ্ত প্রায় অঙ্গ কাকে বলে? প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট। ঘোড়ার বিবর্তনে জীবাশ্মর ক্রম তালিকাটি একটি ছকের সাহায্যে দেখাও। পায়রার উড্ডয়নে বায়ুথলির ভূমিকা লেখো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো 9 দাগের প্রশ্নটি, প্রজাতির উৎপত্তি সম্পর্কিত ডারউইন ও ডারউইনবাদ, প্রাকৃতিক নির্বাচনবাদ সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটিও মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে লাস্টে যে আমরা প্রশ্নটি রেখেছি, এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমরা হুবহু কমন পাবে সেই মতো একটি প্রশ্ন। তো দেখো, হৃৎপিণ্ডে তুলনামূলক অঙ্গসংস্থান কিভাবে অভিব্যক্তির সাপেক্ষে প্রমাণ দেয় ও ওয়াগটেল নৃত্য কি? তো দেখো, এই যে প্রশ্নটি বললাম 10 দাগের, এই প্রশ্নটি কিন্তু তোমরা খুব সুন্দরভাবে অভ্যাস করবে, তোমরা দেখবে এই প্রশ্নটি হুবহু কমন পাবে, টেস্ট পরীক্ষা বলো কিংবা ফাইনাল পরীক্ষা। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করতে নিশ্চয়ই ভুলবে না। ধন্যবাদ।